আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। কিছুক্ষণ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছে যে তোমাদের নতুন কারিকুলাম নাকি একেবারে স্থগিত করা হয়েছে। এই কথাটি একেবারে গুজব। নতুন কারিকুলামটি একেবারে স্থগিত করা হয়নি। কিছু ধরনের তাদের কার্যক্রম সংশোধন গবেষণার যে কাজগুলো ছিল সেগুলো আপাতত বন্ধ করা হয়েছে। কারণ আমরা জানি যে এনসিটিবির কাজ এগুলা নয়, এগুলা কাজ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের। এনসিটিবি কখনোই কোনো একটি কারিকুলাম বাদ দিতে পারবে না অথবা কখনো একটি নতুন কারিকুলাম নিয়ে আসতে পারবে না। দেখো তাদের প্রতিবেদনে কি বলা হয়েছে এগুলো আমরা দেখি। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধনের কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মানে এই অধীনে যে কাজগুলা ছিল সেইগুলো শুধু স্থগিত করা হয়েছে। শনিবার 10 আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। তারপর দেখো, এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। মানে এ বিষয়ে যে নতুন কারিকুলাম বাদ হয়ে যাচ্ছে, পুরাতন কারিকুলাম ফেরত আছে, এ বিষয়ে কি হয়ে যায়, একটি গুজব ছড়াতে থাকে। দেখো এই বিষয়টি আরো কি কি নিশ্চিত করা হয়েছে। বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন, আমরা এখনো এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। আমি তোমাদের ভিডিওর শুরুর প্রথমেই বলেছি যে এনসিটিবি কখনোই কোনো কারিকুলাম বাদ দিতে পারবে না, শুধু শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি আদেশ আসে তাহলে একটি নতুন কারিকুলাম যুক্ত অথবা বাদ দিতে পারবে। তারপর দেখো, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, তবে আমরা এখনো স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। মানে এই কারিকুলাম যেই স্থগিত করবে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত পাইনি, শুধু তাদের কিছু কাজ ছিল সেগুলো স্থগিত করা হয়েছে। তারপর দেখো, নতুন শিক্ষাক্রমে দেশের প্রাথমিক মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিন। শুরুতেই প্রথম, ষষ্ঠ, সপ্তম বাকি শ্রেণীগুলোতে 2024 সাল থেকে পর্যায়ক্রমে শিক্ষাক্রম চালুর লক্ষ্যে কাজ করেছে সরকার। তারপর কি বলা হয়েছে, নতুন কার্যক্রম বাস্তবায়নে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক প্রয়োজনীয় দক্ষতার সাথে সব পাঠন ও পঠন সম্পন্ন করতে পারে সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনার উদ্যোগ নেয় মাধ্যমিক অধিদপ্তর মাউশি। এতে শিক্ষাক্রম অন্যান্য কার্যক্রম তদারকি করে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB। তাই তোমরা বুঝতেই পারলা যে এটি নতুন কারিকুলাম বাতিলের যে কথাটি উঠেছে সেটি গুজব। নতুন কারিকুলাম বাতিল হবে না, হয়তো এটা কিছু সংশোধন হবে, হয়তোবা যদি বাতিল হয় তাহলে কিছু সময় লাগবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়াও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টের মধ্যে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।